আসসালামু আলাইকুম প্রিয় আমার সহযোদ্ধা ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ চারই জুলাই দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার, আজ জুমার দিন। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আমি আপনাদের কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আগে আসলে ধর্মীয় কিছু কথা বলি। সেটা হচ্ছে, আমরা অনেক আবেগ, উদ্বেগ, উৎকণ্ঠার মধ্যে দিন পার করতেছি, আমাদের ভিসা হয় না। আসলে সব কিছুর মধ্যে আল্লাহ পাকের একটা বিশেষ রহমত আছে। বিশেষ করে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, আমরা যারা শারীরিকভাবে সুস্থ আছি তারা যদি একটা বার যদি হাসপাতালে যেতেন তাহলে আপনারা বুঝতে পারতেন কত ধরনের রোগ নিয়ে মানুষ হাসপাতালে বসে আছে। তাদের যে কষ্টগুলো সেগুলো আমাদের চাইতে অনেক বেশি। আল্লাহ পাক তাদের চাইতে আমাদেরকে কত সুস্থ রেখেছে। আবার যদি আপনি একটু খেয়াল করেন এই জেলখানার কথা, আজকে চার দেয়ালে বন্দি হাজারো মানুষ বিভিন্ন অপরাধ করে তারা বসে আছে। তাদের চাইতে আমরা কতটা স্বাধীন, নিশ্চিন্ত মনে কত জায়গায় আমরা যেতে পারতেছি। আবার আপনি যদি খেয়াল করেন কবরস্থানে হাজারো কোটিপতি, শত শত কোটি টাকার মালিক, তারা আজ কবরে শায়িত। তাদের থেকেও কিন্তু আমরা ভালো আছি। আসলে সর্বোপরি বলতে হয় যে আমরা আল্লাহ পাক আমাদের যাদের সুস্থ রেখেছে আমরা সবার চাইতে অনেক ভালো আছি। এই জন্য আমরা সবসময় আল্লাহ পাকের সমস্ত কাজকে মানে আনন্দের সাথে বলবো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদের যে অবস্থায় রেখেছে অবশ্যই ভালো রেখেছে। আজ আমরা ইটালির ভিসা পেয়েছি, কিন্তু আমাদের একটি বড় ধরনের রোগ হয়েছে, তখন আমরা কি করতাম? আসলে সব কিছুর পরও আমরা শেষ পর্যন্ত যে জিনিসটাই বুঝি যে আমাদের চলার পথে এইগুলো প্রয়োজন। আমরা আজকে দিশেহারা হয়ে রয়েছি, কিভাবে আমরা বাইরে যাব, কারণ আমাদের পরিবারগুলো অচল হয়ে যাচ্ছে, আমাদের ইনকাম সোর্স নাই, আমাদের কোনো কাজ কাম নাই। আমরা প্রতিনিয়ত দিনক্ষণ অপেক্ষা করতে করতে দুইটি বছর পার করে ফেলেছি, কেউ আড়াই বছর, কেউ তিন বছর, কেউ দেড় বছর, নানান জায়গায় ঋণগ্রস্ত। আমরা সব কিছু মিলেই আসলে খুব বিপদগ্রস্ত আছি। যাই হোক, আমি সর্বোপরি সকলকে বলবো আজকে জুমার দিন সকলেই দোয়া করেছেন, ইনশাআল্লাহ আমরা যে যার জন্য দোয়া করব, আমাদের সকলের মনের নেক ইচ্ছাগুলো যেন আল্লাহ পাক কবুল করে এবং আমাদের সকলকে যেন সুস্থতার সকল সবচাইতে বড় নিয়ামত আমাদের দান করে। যাই হোক, গতকাল বৃহস্পতিবার আমি ব্যক্তিগতভাবে আমি অনেকটা হয়তো আশায় ছিলাম যে হয়তো প্রচুর পরিমাণে এস এম এস আসবে আবার রিটার্ন পাসপোর্ট জমা হওয়ার জন্য। গতকালকে কিন্তু মেসেজ অনেক আসছে, কিন্তু সেগুলো রিটার্ন পাসপোর্ট সাবমিট করার জন্য না, সেগুলো আসছে রেডি ফর কালেকশন। প্রচুর মানুষের রেডি ফর কালেকশন আসছে গতকালকে, যারা রবিবার দিন ভিএফএস গ্লোবালে যাবে এবং ভিএফএস গ্লোবাল থেকে তাদের মূল্যবান পাসপোর্টটি সংগ্রহ করবে এবং মূল্যবান ভিসাটি সংগ্রহ করবে।
যাই হোক, আপনারা অনেকে প্রশ্ন করতেছেন যে ছয় জুলাই কি আসলে ঢাকা ভিএফএস গ্লোবাল বন্ধ থাকবে? যেহেতু ওদের অফিসিয়াল ওয়েবসাইটে এ ধরনের কোনো বন্ধের ঘোষণা নেই, সেহেতু বন্ধ থাকার কোনো কারণ নেই, অবশ্যই খোলা আছে। আর আরেকটি বিষয় হচ্ছে, আমরা কিন্তু আবারও সে হতাশ, গত একটি সপ্তাহ কিন্তু তেমন কোনো ধরনের মেসেজ বা রিটার্ন পাসপোর্ট সাবমিটের কিন্তু কোনো ধরনের মেসেজ আসেনি। যা এসেছে সব রেডি ফর কালেকশন। আর কিছু মানুষ জমা দিয়েছে যারা, তারা হচ্ছে রিসেন্টলি যারা জমা যাদের ডেকেছিল পাসপোর্টগুলো, তারা হয়তো বা জমা দিতে পারেনি, কোনো কারণবশত দেখেনি, দুই দিন পরে দেখেছে, তিন দিন পরে দেখেছে, বা অনেক দূর দূরান্ত থেকে আসছে, বিভিন্ন কারণে হয়তোবা তারা জমা দিতে পারেনি, তারাই সারা সপ্তাহ ভরে জমা দিয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে কোনো ধরনের এস এম এস গত এক সপ্তাহ আসেনি এবং গত বৃহস্পতিবারে যেহেতু দেয়নি, তার মানে রবিবার দিনও আশা করা যাচ্ছে কোনো প্রকার কালেকশন হবে না। প্রিয় আমার সহযোদ্ধা ভাইয়েরা, আমি বারবার আপনাদের বলি, এর কারণ হচ্ছে বর্তমান সময় যারা আমরা দুই হাজার তেইশ ও চব্বিশ সালে পাসপোর্ট সাবমিট করে রিটার্ন নিয়ে বসে আছি, তারা কিন্তু আসলে অনেক বিপদগ্রস্ত, এবং আমরা যারা পাসপোর্ট রিটার্ন পাইনি তাদের অবস্থাও কিন্তু আরও নাজুক। আমরা কিন্তু জানি না আমাদের পরবর্তীটা কি হবে, আমরা কি কবে পাসপোর্ট পাবো। গতকাল এক ভাইয়ের সাথে আমার সাথে কথা হয়েছে, রিটার্ন পাসপোর্টের একটি গ্রুপ আছে যেখানে যারা রিটার্ন পাসপোর্ট পায়নি তাদের একটি গ্রুপ আছে। সেই গ্রুপের ভিতরে একটি ভাই দেখলাম, তা ভয়েস দিল দুই হাজার বাইশ সালে তার জমা ছিল, তার নামের অক্ষর ভুল ছিল, দীর্ঘ এগারো মাস পর তাকে ডেকেছিল, কিন্তু তার পাসপোর্ট রিনিউ করার জন্য, রিনিউ করার পরও আজও তিনি পায়নি। প্রায় তিন বছর যাবৎ সে অপেক্ষা করছে। তার কষ্ট আমাদের চাইতে বেশি, শুধুমাত্র একটি ভুল হওয়ার কারণে। এভাবে ঢাকা ভিএফএস গ্লোবাল যদি বছরের পর বছর আমাদের পাসপোর্টগুলো আটকে রাখে, আসলে এটার শেষ কোথায়? যে আমাদের পাসপোর্টগুলো কি আমাদের মৃত্যুর পরে দেবে না তার আগেই দেবে, সেটা একমাত্র ইটালি এম্বাসি জানে। যাই হোক, আপনারা যারা রিটার্ন পাসপোর্ট এখনও পাননি, আপনাদের জন্য একটি গ্রুপ আছে। আপনারা কেউ চাইলে আমার হোয়াটসঅ্যাপে নক দিন অথবা আমার কমেন্টস করেন, আমি আপনাদেরকে সেই গ্রুপের মেম্বারের অ্যাডমিনের নাম্বার দিয়ে দেবো, আপনারা ওইখানে অ্যাড হতে পারেন। তাহলে বোঝা যাবে যে কত মানুষ এখনও রিটার্ন পাসপোর্ট পাননি। আর আরেকটি বিষয় হচ্ছে যে অনেকে মানববন্ধন বা আন্দোলনের জন্য ডাক দিতে চাচ্ছেন। আসলে আন্দোলন মানববন্ধনের জন্য যে ডাক দিবেন, ডাক দেওয়ার পর কিন্তু আপনারা আসেন না। তাই সেই ক্ষেত্রে আসলে এগুলো গিয়ে খুব একটা ভালো একটা ফলাফল আসে না, হয়তো বা আসে, সামান্য আসে। যেটা এবার দেখলেন যে কিছু পাসপোর্ট দিয়েছে, রিটার্ন পাসপোর্টগুলো জমা নিয়েছে। আসলে যদি তারা ধারাবাহিকভাবে এই মাসের মধ্যে যদি আরও যদি রিটার্ন পাসপোর্টগুলো না ডাকে, তাহলে আপনারা সকলে জানেন যে আগস্ট মাস থেকে ইটালি সকল কার্যক্রম স্লো হয়ে যায়, অনেকটা বন্ধের মতনই। কারণ ওদের বড় বড় অফিসগুলোতে মানে লোকবল কমে যায়, ছুটিতে চলে যায়, কার্যক্রম স্থবির হয়ে যায়। তাই পুরো আগস্ট মাস জুড়ে দেখা গেছে যে খুব একটা কার্যক্রম চলে না। সেই হিসাবে দেখা যাবে যে আমরা আসলে অনেক আরও লেন্দি প্রসেসে পড়ে যাচ্ছি, আমাদের সময়টা আরও দীর্ঘ হচ্ছে। আমার প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা যারা আন্দোলনের কথা বলেন, আগে আপনারাই ডিসাইড করেন যে আপনারা কি আসলে আন্দোলনের ডাক দেওয়ার পর আসেন কিনা। আর আরেকটি বিষয় হচ্ছে যে বর্তমান সময় যারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে তারা কিন্তু ভিসার ডেলিভারি মেসেজ পাচ্ছে তিন থেকে চার দিনের মধ্যে। আমারও কিছু সাবস্ক্রাইবার আছে যারা আমাকে দু একদিন গতকালকে কল দিয়েছে, আজকে একজন কল দিয়েছে, তারা already ready for collection message পেয়েছে মাত্র চার দিনের ব্যবধানে, কেউ তিন দিন কেউ পাঁচ দিনের ব্যবধানে রেডি ফর কালেকশনের মেসেজ পেয়েছে। বর্তমান সময় যারা জমা দিবেন তাদের লাক সবচেয়ে ভালো, কারণ পাসপোর্ট যদি সাবমিট করতে পারেন ভিসার গ্যারান্টি একশো পার্সেন্ট। আর আমার ফ্যামিলি ভাই বোনেরা, আপনারা যারা এখনও পাসপোর্টটি রিটার্ন পাসপোর্টটি এখনও জমা দিয়ে বসে আছেন প্রায় এক বছর যাবৎ, দেড় বছর যাবৎ, আপনাদের জন্য আসলে আমি কি বলবো, আপনাদের চব্বিশ সালে মোটামুটি ভালো ভিসা দিচ্ছে, কিন্তু এর আগেও দুই হাজার তেইশ সালেরও অনেকেই বসে আছেন যারা এখনো আপনারা মেসেজ পাচ্ছেন না। আমার মনে হয় আপনাদের একটি ইমিগ্রেশন লয়ার ধরা দরকার, না হলে আপনারা বুঝতে পারবেন না যে আসলে আপনাদের সমস্যাটা কোথায়। আমার মনে হয় আপনারা ওইখান থেকে যদি আপনাদের কাগজগুলো আবার একটু যাচাই করতে পারেন পেপুত্রাতে, তাহলে হয়তো বা আপনাদের কাজটা খুব দ্রুত হয়ে যাবে। যাই হোক, আসলে আমি মূলত আজকে ঢাকা ভিএফএস গ্লোবালের কোনো আপডেট বা কিছুর জন্য আমি লাইভ এই ভিডিওটি করিনি। এটা আসলে মূলত আমি আজ শুক্রবার আপনাদের সাথে একটু আলোচনা করলাম, কিছু মনের কথাগুলো বললাম, এই আর কি। যাই হোক, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি এই দোয়াই করি, এবং অবশ্যই সুস্থতা সকল সবচাইতে বড় নিয়ামত। আসসালামু আলাইকুম।